বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও প্রাকৃতিক সৌন্দর্যের চোখ জুড়ানো প্লেসগুলোর মধ্যে একটা হচ্ছে এই টাঙ্গুয়ার হাওর, যেখানে হাউস বোটে করে হাওরের পানিতে দাপিয়ে বেড়ানো, পাহাড়ের সৌন্দর্য, নীল জলরাশি থেকে শুরু করে ঝর্ণার পানিতে গোসল, হাওরের তাজা তাজা মাছ দিয়ে খাওয়া দাওয়া, এক কথায় প্রাকৃতিক সকল সৌন্দর্যে হাতছানি এই এক ট্রিপে। মাত্র ৪৫০০ টাকা এরকম সুন্দর একটি হাউস বোটে এক রাত 2 দিন থাকা, সাথে পাঁচ বেলা খাবার দাবার, আরো থাকছে আনলিমিটেড স্ন্যাক্স এর ব্যবস্থা। এবং সর্বনিম্ন দুইজন বন্ধু হলে এরকম একটা লাক্সারিয়াস হাউস বোটে কিভাবে বাজেটের মধ্যে ট্রিপ দিতে পারবেন তার সকল ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। আমরা ফকিরাপুল থেকে রাত 10টা মামুন এন্টারপ্রাইজের এসি বাসে করে সুনামগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। এসি বাসের সিটগুলো যদি বলি, মোটামুটি বেশ কমফোর্ট ছিল এবং লেগ স্পেস বেশ ভালো থাকায় যাত্রাপথে তেমন একটা বিরক্ত হইনি। তবে সুনামগঞ্জে যাওয়া এবং আসার রাস্তার কথা যদি বলি, খুব বেশি একটা ভালো না। সো এখন যারা সুনামগঞ্জ ট্রিপে যাচ্ছেন, অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে যাবেন। অবশেষে 8 ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছে গেছি আমাদের জন্য অপেক্ষাকৃত হাউস বোট পদ্মাবতীতে। আগামী 2 দিন 1 রাত হাওরের বুকে দাপিয়ে বেড়াবো এই হাউস বোটে। শুরুতেই তারা আমাদেরকে একটা welcome drinks দিয়ে স্বাগতম করে। এই গরমের মধ্যে খাইতেও বেশ রিফ্রেশিং ছিল। তো এবারের আমাদের ভ্রমণ সঙ্গী পদ্মাবতীটা কেমন, চলুন সেটা আপনাদেরকে দেখাই।